আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো গত পরশু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। সবাই ভিডিও দেখে আর কমেন্ট করে চলে যায়। তো আসলে ভিডিও কয়জন দেখে বা কয়জন দেখে না সেটা জন্যই আমি আসলে এইরকম একটা ভিডিও আপলোড দিছি।
আসো আসো,
তো কারণ আমার দেখ আমি দেখতে চেয়েছিলাম যে কয়জন বলে যে আপু তোমার ভিডিওর বাকি অংশগুলো কেন নেই, মানে এইরকম টাইপের একটা কমেন্ট কয়জন করে সেটা আসলে আমি দেখতে চাইছিলাম।
ওই বসো।
তো তাই দেখলাম। তো যাই হোক, সবাই আসলে সব রকম হয় না, সবাই ফুল ভিডিও দেখে না, অর্ধেক দেখে আর অর্ধেক না দেখে বের হয়ে যায়। এর জন্য কিন্তু আমাদের ওয়াচ টাইম, আমাদের সাবস্ক্রাইবার অনেকটা পরিমাণ কেটে যায়, যেটা আমরা নিজেরাও বুঝি না। এতে কিন্তু আমরা একে অপরকে আরও নিচে নামিয়ে দিচ্ছি, কেউ কিন্তু উপরে উঠতে পারছি না।
আচ্ছা আম্মু, আমরা খুঁজে আম্মু আম্মু আমরা খুঁজে আম্মু
হুম আমরা কোথাও যাব না। তো চলো আজকে নতুন একটা দিন শুরু করেছি, নতুনভাবে শুরু করেছি।
কোথাও না।
সকালটা খুবই সুন্দর, আর এত সুন্দর লাগছে সকালটা যা বলার বাইরে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? আর আজকে যেহেতু বৃষ্টি ছিল সকাল সকাল, এই জন্য আর স্কুলে যেতে পারিনি।
আম্মা আমরা খুঁজে আম্মু।
আর আজকে অবশ্যই স্কুল বলছিল যে তিন দিন খোলা রাখবে, তো আসলে দুই দিন খোলা রাখবে। তো ওই দিন তো কালকে তো গেলামই, তো আজকে আর যাইনি। থাক গিয়ে সমস্যা নেই, পড়াটা কারোর থেকে নিয়ে নিব সেই চিন্তা করলাম। তো চলো, সকাল সকাল ওরা ঘুম থেকে উঠে গেছে, নাস্তাও তৈরি করে ফেলেছি। এখন নাস্তা টাস্তা খাই, তারপর ওয়েদার ডিমান্ড যেই খাবার বা যেই জিনিসটা চাচ্ছে মন সেটাই তৈরি করার চেষ্টা করব, দেখি কতটুকু কী পারি। তবে আল্লাহর রহমতে আজকে ভালো গ্যাস আছে, চুলায় অনেক ভালো গ্যাস আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম এগারোটা থেকে। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে টুয়ে নাস্তা তৈরি করে ফেলছি। এখন রুটিগুলো ভাজবো। আর বাইরে অন্ধকার হয়ে আছে, এত মেঘলা হয়ে আছে আকাশটা যা বলার বাইরে। তো যাই হোক, কিছু করার নেই, যেরকম ওয়েদার থাকবে, যেরকম ইয়ে থাকবে সেভাবে আসলে চলতে হবে। তবে বৃষ্টি বাষ্টির দিনে আমার মানে ভালো লাগে, তবে বেশি একটা ভালো লাগে না। কেমন গ্যাদগ্যাদা হয়ে থাকে, তারপর ভিজা ভিজা হয়ে থাকে, সব কিছু কেমন এলোমেলো হয়ে থাকে, আমার একটু বিরক্ত লাগে। মানে বৃষ্টির দিনটা ঘরের ভিতর বসে বা বারান্দায় বসে এক কাপ চা হাতে নিয়ে প্রিয়জনের সাথে বসে সময় পার করা, সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। এছাড়া আমার তেমন কিছু ভালো লাগে না বৃষ্টির দিনটা। তো আমি নাস্তাটা তৈরি করে ফেলছি। আর দেখো কি মেঘলা হয়ে আছে আকাশটা, মনে হচ্ছে যে এখনই আকাশ ভেঙে পড়বে, মানে এরকম। তো যাই হোক, যেটা বলেছিলাম যে বৃষ্টির দিনে বৃষ্টির ডিমান্ড অনুযায়ী বৃষ্টির দিনে বৃষ্টি হচ্ছে, বাইরে ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে, আর ঘরে যদি খিচুড়ির ঘ্রাণ না আসে, ডিম ভাজার ঘ্রাণ না আসে, তো সেইটা সেই দিনটা আসলে আরও বেশি বিরক্ত হয়ে যায়। তো সেই যেরকম কথা সেরকম কাজ, শুরুতেই বলেছিলাম ওয়েদার অনুযায়ী ডিমান্ড খাবার খাবো আজকে। তো আজকে খিচুড়ি রান্না করছি, আর খিচুড়িটা রান্না করতে গিয়ে আমার এত কষ্ট হচ্ছিলো, কারণ আমি একাই ভিডিও করছি, একাই রান্না করছি, সব কিছু একা একা করছি, কারণ ছেলের ম্যাডাম আসছে, তো সে ম্যাডামের কাছে পড়তেছে। আর আরেকটা কথা বলি, আমি ভয়েস দেওয়ার সময় যদি কোনো শব্দ আসে তো বুঝবে যে বাচ্চারা শয়তানি করতেছে, তো ওদের শয়তানির কারণে আমি আসলে কোনো কথা ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগবে না, গরম পানি দিয়ে দিয়েছি। আর এর মাঝখানে আমাদের একটা পার্সেল আসছে, তো পার্সেলটা হচ্ছে গিয়ে আরও তিন দিন আগে অর্ডার দিয়েছিলাম। তো দেখো এখন আবার কি সুন্দর আকাশ পরিষ্কার, মানে এই জিনিসটাই আমার কাছে বিরক্ত লাগে, হঠাৎ বৃষ্টি হঠাৎ আকাশ পরিষ্কার, কেমন লাগে বলো, বিরক্ত লাগে না? তো আমি ওদের জন্য দুইটা স্পাইডারম্যান ড্রেস অর্ডার দিছিলাম। ড্রেসগুলো খুবই ভালো ছিল আর খুবই ভালো, মানে পরেও খুব আরাম, ধরেও খুব আরাম। তো আমি আর কি খোলার পরে আর কি দেখে নিচ্ছিলাম যে আমি যেই সাইজটা অর্ডার দিছি সেই সাইজ মতো আসছে কিনা, বা প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, কোথাও ছিঁড়া ফাড়া বা কোথাও ফুটো ফাটো আছে কিনা। এরকম অনেক সময় কিন্তু হয়ে থাকে যে আমরা অর্ডার দিই একটা, আসে আরেকটা। তো এই জন্য আর কি আমি সুন্দরভাবে খুলে টুলে দেখে নিচ্ছিলাম, এছাড়া আর কিছুই না। তো নিচে ভাইয়াটা অপেক্ষা করতেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে ওদের কাপড়গুলো দেখছিলাম খুলে খুলে, যাতে ঠিকঠাক আছে কিনা, সাইজ অনুযায়ী, মানে ওদের যেই মাপ মতো আমি দিয়েছিলাম অর্ডারটা সেই মাপ মতো এসেছে কিনা। তো আমি ওদেরকে আবার পিছন ঘুরিয়ে মাপ দিচ্ছিলাম, কারণ বাচ্চাদের কাপড় অনেক কিছু অনেক খেয়াল করে কিনতে হয়। আর অনলাইনে তো মনে করো তোমরা কিছু ধরেও দেখতে পারবে না, বলতেও পারবে না, যেটা অর্ডার দিবে সেটা আসবে, সেটাই অ্যাকসেপ্ট করে নিতে হবে। যদি নিতে চাও তো নিবা, আর না নিতে চাইলে তাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে, এইটাই। তো ওইভাবে আর কি নিলাম। তো ওদের কাপড়গুলো সত্যিই খুব ভালো ছিল আর খুব পারফেক্টলি বাচ্চাদের হয়ে গেছে। তো ওদেরকে সুন্দর করে আমি পরিয়ে দিয়ে আমি এখন এসেছি ভর্তাটা বানাই নেব। এখন আমি ভর্তা বানাই নেব, আর আছে হচ্ছে গিয়ে শুটকি ভর্তা বানাবো, এর বেশি আর কিছুই না, কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা করব। আর এই ভিডিওটা আসলে আমি কখন যে আপলোড করব আমি নিজেও জানি না, তো চেষ্টা করব দ্রুত দেওয়ার, তবে কতটুকু কিভাবে দিতে পারবো তা জানি না। ভিডিও করতেছি কিন্তু দিতে পারছি না, আমার এখন অনেক ভিডিও জমে গেছে যেগুলো আমি শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। তো যাই হোক, চেষ্টা করছি যে দ্রুত ভিডিওগুলো দিয়ে শেষ করার, কারণ সামনে আবার ঈদ আসতেছে। সেদিন আসলে আবার আম্মু একটা ভর্তা বানিয়ে খাওয়াইছিল যে পুদিনা পাতা দিয়ে শুটকি দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইছিল। ভর্তাটা খেয়ে খুবই মজা লাগছিল, খুবই ভালো লাগছিল। তো সেই ভর্তাটাই আমি বানাচ্ছি। সব কিছুরই একটা সময় থাকে। আগে এমন একটা সময় ছিল যে অনেক পরিমাণ ভর্তা খেতে পছন্দ করতাম, অনেক ভর্তা বানাতাম, আর ভর্তা ছাড়া ভাত খেতাম না একবেলাও। এখনও খাই না যে তা না, খাই, তবে আম্মু তৈরি করলেই খাই বেশিরভাগ সময়, কিন্তু নিজে আসলে করা হয় না। তো আমার এখানে কিন্তু সব কিছু তৈরি হয়ে গেছে। আমি খিচুড়ি রান্না করে ফেলেছি, ভর্তাও হয়ে গেছে, ডিম ভাজবো এখন। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটা ডিম ভাজবো। তো আর ওদের জন্য হচ্ছে কি কাঁচামরিচ পেঁয়াজ ছাড়া ভাজবো। তো ওদেরটা পোস্ট। দেখো বাইরে ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে আর আমার হাতে ডিম খিচুড়ি ভর্তা। এইটার থেকে স্বাদ আর কোথাও আছে? মানে এইটার মতো স্বাদ আমার কাছে মনে হয় না আর কোথাও কিছু আছে। অসাধারণ হয়েছিল রান্নাটা, খেতে এত মজা হয়েছিল যা বলার বাইরে। তো চলো খাবারটা উপভোগ করি। বাইরে বৃষ্টি হচ্ছে, সেই ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে দেখতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার ঈদ ভালো কাটুক। আর সামনে ঈদ আসছে, সবাই যখন গরু দেখতে যাবে, হাটে যাবে, যারা যারা যাবে অবশ্যই সাবধানে যাবে, সাবধানে আসবে, কারণ বলা যায় না কখন কি হয়। তো সাবধানে চলাফেরা করবে। আল্লাহ হাফেজ।